কুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খা হিমে তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রা। রহমতের নবীকে বললেন, দায়িত্বশীল প্রত্যেক মা বাবা সন্তানের জন্য দায়িত্বশীল, প্রত্যেক স্ত্রীর জন্য স্বামী দায়িত্বশীল, মুসল্লিদের জন্য ইমাম ও খতিব দায়িত্বশীল, ওয়ার্ডের মেম্বার ওয়ার্ডের মানুষের জন্য দায়িত্বশীল, ইউনিয়নের একজন চেয়ারম্যান ইউনিয়নবাসীর জন্য দায়িত্বশীল, গোটা দেশের মানুষের জন্য দায়িত্বশীল সরকার, আর গোটা উম্মতের জন্য দায়িত্বশীল একমাত্র শুধুমাত্র কেবলমাত্র উলামায়ে কেরাম। আর একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অধীনেও কেউ নাই, আমিও কারো অধীনে না, আমি একা, আমার কোনো দায়িত্ব আসেনি। রহমতের নবী বললেন, আপনার অঙ্গ যে আছে, অঙ্গ প্রত্যঙ্গের আপনি দায়িত্বশীল। আল্লাহ দুটো হাত দিয়েছেন, দুটো পা দিয়েছেন, কিয়ামতের দিন আল্লাহ এগুলোর হিসাব নিবেন। এমনি দেন নাই, হাতের ডিউটি আছে আলাদা, পায়ের ডিউটি আলাদা, চোখের ডিউটি আলাদা। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াদ মঞ্চুনি দুজদিদা আম, লব গুয়াদ মঞ্চুনি বুসিদা আম, চশম গুয়াদ চিদা আম গমজা হারাম, গোশ গুয়াদ চিদা আম সমরুন কালাম। আল্লাহ বলবে, হাত কথা বলো, চোখ কথা বলো। বাস্তবে হাত কখনো কথা বলতে পারে না। আপনাদের হাত পারেনি? পারে না, এটাই সত্য। কিন্তু মুমিনের আকীদা বিশ্বাস রাখতে হবে। দুনিয়ার সব বিবেক যেটাকে বলে এটা হবেই না, অসম্ভব। আমার রব বলেন এটা আমার কুদরতের দ্বারা সম্ভব। মরা গাছে কথা বলতে পারে না, এটাই সত্য। আল্লাহ যদি কুদরতি ক্ষমতা দেন পারবে? দুধের বাচ্চা কথা বলতে পারে না, আল্লাহ যদি ক্ষমতা দান করে তো পারবে।
কিয়ামতের ময়দানে যখন আল্লাহ বলবেন হাত কথা বলো, হাত কথা বলা শুরু করবে। আল্লাহর কুদরতি ক্ষমতায় বলবে, তোমার যে দায়িত্ব দেওয়া হয়েছিল যে ডিউটির জন্য, ওই ডিউটি পালন করছে কিনা বলো। হাত আল্লাহর কাছে বলবেন, হে মালিক, এই হাতের দ্বারা মা বাবার কল্যাণে কাজ করবে, করে নাই। হাতের দ্বারা উলামায়ে কেরামের পেছনে নেক আমলে হাত ব্যবহার করবে, করে নাই। বরং মানুষের পেছনে ক্ষতি সাধনের জন্য হাত ব্যবহার করেছে, গরিবের বেতন নষ্ট করার জন্য হাতের কলম ব্যবহার করেছে। চোখ বলো তোমার ডিউটি পালন হয়েছে কিনা? চোখ আল্লাহর আদালতে জবাব দিবেন, হে মালিক, এই চক্ষু দিছো মা বাবা দেখার জন্য, দেখে নাই। এই চোখ দিয়েছো বাইতুল্লাহ দেখবে, দেখে নাই। এই চক্ষু দিয়া কোরআন দেখবে, সওয়াব দেখে নাই। তো কি করছে? এই কোরআন দিয়া সারাটা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলের দিকে তাকায়া কবিরা গুনাহ দেখছে। কিয়ামতের দিন চোখ আমার আল্লাহর দরবারে কথা বলবে। এজন্য আল্লাহর নবী বলেন, সাবধান, দায়িত্ব সম্পর্কে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, সবাই জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াবেন। এই ভয়টা সাহাবায়ে কেরামদের মধ্যে চলে আসার কারণে দেশের ক্ষমতা হাতে নিয়েও রাতের গভীরে নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করেছেন। জান্নাতের টিকিট হাতে পাইয়া সাহাবায়ে কেরামের কান্নার আওয়াজ। আর আমরা এত বয়ান শুনি, বয়ান জানি, এখানে এমন একটা মানুষও নাই যেই কথা জানে না। মিথ্যা বলা হারাম, গালি দেওয়া হারাম, গীবত করা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, জুলুম করা হারাম, চুরি করা হারাম, ডাকাতি হারাম, কাউকে হত্যা করা হারাম। জানার পরেও বহু বান্দা মিথ্যা বলে, গালি দেয়, গীবত করে। এর কারণটা কি? অথচ এর পেছনে ওলামায়ে কেরাম তো বয়ান কম করে না, তাবলীগ ও দাওয়াত ও তাবলীগের মেহনত কম চলে না। জুমার দিন খতিবের বয়ান, উলামায়ে কেরামের হাড় ভাঙ্গা পরিশ্রমের বয়ান, এরপরেও কেন আমলের খাতা শূন্য? এর একমাত্র কারণ আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে এখনো আসে নাই। আর ততদিন পর্যন্ত আল্লাহর আদালতের ভয় অন্তরে আসবে না যতদিন পর্যন্ত একটা মানুষ আল্লাহর প্রিয় বান্দা ওলিদের বন্ধু না হবে।
ওলামায়ে আহলে হকের বন্ধু যতদিন হবে না, বয়ান চলবে, আমল হবে না। ওর কপাল বড় খারাপ। আর কপাল যদি খারাপ হয়ে যায়, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং নবী, যেই নবীর চেহারা দেখলে পেটের ক্ষুধা থাকে না, কেমন মায়ার নবী আমার, যে নবীর চেহারার মোহাব্বতের নজরে দেখলে জাহান্নাম হারাম। ওই নবী রাস্তা দিয়া যখন চলেন, দুপার্শ্বের গাছ নত হয়ে আমার নবীরে সালাম জানায়। সাহাবায়ে কেরাম কানে শুনতেছেন, নবী হাঁটতেছেন, বারবার জঙ্গল থেকে সালামের আওয়াজ আসতেছে। ও পয়গম্বর, মানুষ দেখি না, সালাম আসতেছে কোথার থেকে? রহমতের নবী বলেন, সাহাবা, আমি মুহাম্মদের আগমনের সুবাস পাইয়া জঙ্গলের হরিণ আমারে সালাম জানায়। যেই নবীর চেহারা দেখলে ক্ষুধা থাকে না, ওই নবীকে 13টা বছর পাশে সামনে দাঁড়ায় 13 বছর দেখলো, বয়ান শুনলো, কপালে কালেমা আসে নাই। এত বড় বেঈমানের নাম জানেননি? কথা বলেন, কথা বলতে কি সমস্যা আপনাদের? এমনি দি দোকানে বইয়া গরম বানায় ফেলান, মসজিদে গরম, যেখানে কথা প্রয়োজন সেখানে বলবেন না। এত বড় নিকৃষ্ট বেঈমান, 13টা বছর আবু জাহাল নবীজিকে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। এর নাম কপাল। অন্যদিকে 27 বছরের যুবক তরবারি নিয়ে যায় নবীকে জবাই করার জন্য। নবীজিরে দেখা তরবারি ফালায় বলেন, নবী কল্লা কেটে দেন, তবে আগে কালেমা রশি গলায় লাগায় দেন। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। হেদায়াত আল্লাহ যাকে দিবেন পেয়ে যাবে, আর আল্লাহ যার হেদায়াতের দরজা খুলবে না, আমি হাফিজুর রহমান কেন স্বয়ং নবীর বয়ানও কপালে কালেমা আসবে না। হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়া আবু জাহাল কয়, ভাতিজা আমার হাতে কি আছে বলতে পারলে এখন আমি কালেমা পড়ব, নবী মানব। নবী বলেন, আমি বলতে পারি না। কেন পারো না? বলে, আমি গাইবের ইলম আল্লাহ দেন নাই, তবে হাতের মুষ্টিতে যা আসো একটু আওয়াজ দাও। পাথরগুলো কালেমায় শাহাদাত পড়া শুরু করলো। আবু জাহাল পাথরগুলো মাটির মধ্যে ফেলে বলে, ভাতিজা তুমি এত বড় জাদুকর আমি জানতাম না। এর নাম কপাল। কপাল যদি পড়ে যায় হেদায়েতের দরজা খুলবে না।
আর কপাল যদি আল্লাহ খুলে দেয়, নবীকে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে, এর নাম কপাল। এরে আমার কলিজার যুবক, দুনিয়াতে আর কত মাইয়ার চরিত্র নষ্ট করলে তোর মনের আশা মিটবে? দুনিয়াতে আর কত রাত মোবাইলে কবিরা গুনাহ দেইখা তোর আশা মিটবে? এত তাড়াতাড়ি তওবা করবি না তো কত গুনাহ করলে এরপরে তুই তওবা করবি? কত জীবন তুই পার্কে পার্কে দৌড়ানোর পরে তুই তওবা করবি, তোর আশা মিটবে বল? চোখের সামনে তো যুবকের লাশ, পানির নিচে লাশ, গাড়ির নিচে লাশ, ঘুমের বিছানায় লাশ। ওলামায়ে কেরামের কথা শুনলা না রে বাবা? কয়দিন এই বাহাদুরি? করোনায় কত লাশ চলে গেল, ডেঙ্গুতে কত লাশ চলে গেল, এই ছাত্র জনতার আন্দোলনে কত লাশ চলে গেল। ও আল্লাহর বান্দা, তুমি সুস্থ, এটা বাঁচার গ্যারান্টি না। অসুস্থ রোগীর সামনে সুস্থ মানুষ মরে যায়, অসুস্থ রোগী অনেক দিন থাকে। আল্লাহর কাছে জবাব দেওয়ার ভয় অন্তরে জমা করে নাও। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, আমাকে ভয় করার মতো হক আদায় করে ভয় করো। সাহাবায়ে কেরাম নবীর সামনে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যত বড় ওই পরিমাণ ভয় কোনো বান্দার দ্বারা করা সম্ভব না। নবীও পেরেশান হয়ে গেলেন। জিবরাইল আমিন আসলেন আল্লাহর অর্ডারে আয়াত নিয়া, নবীরে গিয়া জানায় দাও, ইত্তাকিল্লাহ মাস্তাতাতুম, আমার হক আদায় করার দরকার নাই, বরং বান্দা যেন তার সাধ্য মতো আমি আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলে। আর একটা সতর্কবাণী শোনায় দাও, মুসলমান না হয়ে যেন কবরে না যায়। আল্লাহ বলেন নাই বক্তা না হইয়া মরিস না, পীর না হইয়া মরিস না, ডাক্তার না হইয়া মরবি না। আল্লাহ বলেন, তুমি ডাক্তার না রোগী, পীর না মুরিদ, ইমাম না মুক্তাদি, আলেম না মূর্খ, ধনী না গরিব, আমার জানার দরকার নাই। আমার কাছে পরিচয় এক, তুমি মুসলমান কিনা।
মুসলমানের জন্য আহলুল্লাহ যারা আল্লাহওয়ালা, এরা বলেন পীর হওয়া সহজ। কি পীর হওয়া? কি পরিমাণ পীর আমাদের চট্টগ্রামে আছে। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল খালি রড পুইরা ফিডাইলেও আলহামদুলিল্লাহ পারবে না। হে শুধু পীর না, জমানার কুতুব, মুজাদ্দিদে জমান, আন্তর্জাতিক বেঈমান, এরকম পীর আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করুন। ভাইরা আমার, মুসলমান না হইয়া মরিও না রে যুবক। আল্লাহ বলেন আমাকে হক আদায় করে না পারলেও সাধ্য মতো ভয় করো। এখানে আমরা যারা বসে আছি, দাঁড়ানো আছি, যদি জিজ্ঞাসাই করি আল্লাহকে আপনারা কারা কারা ভয় করেন, প্রশ্নটা করলে সবাই হাত উঁচু করে বলবে অবশ্যই আমরা হুজুরদের থেকেও বেশি ভয় করি। অথচ এখানে এমনও মানুষ বসে আছেন আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, এরপরও চাপাবাজি করে আমগো দিল পরিষ্কার আছে না নাই? এরপরও বলে আমি আল্লাহকে ভয় করি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া বলি আল্লাহকে ভয় করি, আপনি নামাজ বাদ দিয়ে বলেন আল্লাহকে ভয় করি। আমি পর্দা রক্ষা করে বলি আল্লাহকে ভয় করি, আপনি পর্দা বন্ধ করে বলেন আল্লাহকে ভয় করি। আমি দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি, আপনি দাড়ি না রেখে বলেন আল্লাহকে ভয় করি। দোনো দলের ভয় কি সমান? না। আসলে আপনার মধ্যে মোটেও ভয় নাই। ভয়ের হাকিকতে আপনি জানেন না। ভয়টা আসলে কি? বলে একটা সন্তান মা বাবাকে ভয় করে, প্রমাণ কি? বলে মা বাবার সামনে অন্যায় করে না, শাস্তির ভয়ে। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, কেন? প্রমাণ কি? বলে শিক্ষকের সামনে অন্যায় করে না, শাস্তির ভয়। ঠিক এই দুনিয়ায় যেই বান্দা যেই বান্দি আল্লাহকে ভয় করবেন, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। হর কে দারত খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাত ও রামকাম জুজবা হক চি জে মখাদ ইনসো জা ফজলে উআ মস্তে দর জুমলা জাহান। আজকে আল্লাহর ভয় অন্তরে না থাকার কারণে এত বয়ান।
আজকে তো বয়ান করব হিন্দুদের মন্দিরে গিয়া, আজকে তো বয়ান করার দরকার ছিল চট্টগ্রামের পাহাড়ে খ্রিস্টানদের মিশনারিতে গিয়া, কিন্তু কই 12টা মাস মুসলমানের পেছনে কুত্তার মতো দৌড়াইতে দৌড়াইতে ঘুমানোরও টাইম পাওয়া যায় না। এরপর মুসলমান নামাজের মুসাল্লায় যায় না। বুঝি না কি তুমি ভুলে আছো না আমরা ভুলে আছি? না হয় তাবলিগওয়ালারা পায় হাতে ধইরা বুঝায় নামাজ পড়ো, পড়ো না কেন? পীর সাহেবরা পায় হাতে ধরে বুঝায় নামাজ পড়ো, নরম ভাষায় বুঝায়, কত নরম। আমরা বক্তারা বয়ান করি, এরপরও কেন নামাজ পড়ো না রে বাবা? আসলে কি তুমি মনে করছো আমরা ভুলে আছি? একটা প্রমাণ দেখাও। কারণ উলামায়ে কেরামের যত কথার পাওয়ার, মূল পাওয়ার হাউস হলো কোরআন শরীফ, আল্লাহর কোরআন। এই কোরআন আল্লাহ একজন আছেন, প্রমাণ কোরআন। জান্নাত আছে, দলিল কোরআন। জাহান্নাম আছে, দলিল কোরআন। গুনাহ করলে জাহান্নামে যাবে, প্রমাণ কোরআন। নেক আমল নিয়ে গেলে জান্নাত পাবে, প্রমাণ কোরআন। ওই কোরআনে যদি ভুল থাকে তো সবই ভুল। একটা ভুল বের করে দাও, আমি এখন দাড়ি কেটে ফেলবো, শার্ট প্যান্টটাই লাগায় রাস্তায় নাচ গান করব। তুমি কেন 1500 বছর পর্যন্ত কত পণ্ডিতেরা ভুল বের করার অপচেষ্টা করিয়াও একটা ভুল বের করতে পারে নাই, বরং বহু বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ও আল্লাহর বান্দারা, তাহলে সমস্যাটা কোথায়? তুমিও মুসলমান, আমিও মুসলমান রে যুবক। তোমার আমার আল্লাহ দুই না এক? বুঝা শুনা কইও, প্যাঁচ লাগাইও না। অযুবক বাবা বলো, তোমার আল্লাহ আমার আল্লাহ, তোমার আমার নবী, কোরআন, হাদিস, কাবা, ধর্ম, কালেমা। দুনিয়াতে আসছি তাও কিন্তু এক, বিদায় বেলা কাফনের সংখ্যা হবে এক। আমারও তিন কাফন, তোমারও তিন কাফন। নাকি আমি একটা বক্তার সম্মানে বাড়ানো হবে? তুমি রিক্সা ড্রাইভার গরিব হওয়ার কারণে একটা কাফন কম হবে। আমারও তিন কাফন, তুমিও তিন কাফনে পেঁচায় পড়বা, কালার হবে আলাদা। কি কালারও এক, কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। হ্যাঁ, তা এত মাস্তানি কেন, এত ভাব কেন? আজ আমি বক্তা বক্তা ভাব, তুমি টাকার ক্ষমতার ভাব। কাফনে যেদিন ঢুকবা সেদিন সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে।
কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে ইমাম, কে মুক্তাদি, কাফনে লেখা থাকবে? সব লাশগুলো একাকার হয়ে যাবে। কবরের সাইজও হবে এক। কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা, তাও এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। নবী বলেন, যারা এই তিন প্রশ্নের জবাব দিবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ, আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কে জবাব দিতে পারবে? হুজুরেরা গ্যারান্টি নাই। যদি হুজুরেরা জবাব দিতে পারার গ্যারান্টি থাকতো, জান্নাতের টিকিট হাতে পাইয়া সাহাবায়ে কেরাম জীবনভর কান্না করতেন না। রহমতের নবী বলেন, আমি তো আয়েশার হুজুরায় এশার নামাজ পড়ে ঘুমায় গেছি। আমি ঘুমাইলে শুধু চোখ আমার বন্ধ, অন্তর আমার ঘুমায় না। আমার মাথার পাশেই তো আমার মসজিদে নববী। হঠাৎ ঘুমের মধ্যে গভীর রাত, কানের মধ্যে কান্নার আওয়াজ আসতেছে। এই রাতের বেলাকে কান্না করে? আমি সজাগ হইয়া নজর করে দেখলাম আমার মসজিদের মধ্যে কে যেন নামাজে দাঁড়ায় কান্না করে। আমি আস্তে উঠলাম, উঠা বের হয়ে গেলাম। ভিতরে তাকাইয়া দেখি জান্নাতের এক নম্বর সাহাবী আমার আবু বকর গভীর রাতে নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। আমি নবী অপেক্ষা করলাম, আবু বকর নামাজ শেষ, আমাকে দেখে আশ্চর্য। আমি জিজ্ঞাসা করলাম, আবু বকর আপনি নামাজে দাঁড়ায় কাঁদলেন কেন গভীর রাতে? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় আমি কান্না করেছি। কিয়ামতের ময়দান আপনিই তো বয়ান করেছেন, সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে, সূর্য মাথার উপরে নেমে আসবে, জাহান্নামের গরমের তাপ, নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন, এত কঠিন হবে হালাত। ওই সময় আল্লাহ যদি আমারে ডাকেন আর বলেন, আবু বকর, জাহান্নামের দরজা থেকে ধইরা তোমারে জান্নাতের টিকিট হাতে দিছি, বলো আমার কাছে কি নিয়ে আসছো? আমি যদি বলি, আল্লাহ তোমার মোহাব্বতে নামাজ পড়ছি, তেলাওয়াত করেছি, জিকির করেছি, এই আমল নিয়ে আসছি। আল্লাহ যদি বলে ফেলে, আবু বকর তোমার আমল আমার কাছে পছন্দ হয় নাই, আমার জান্নাত আমারে দাও, তোমার আমল নিয়ে জাহান্নামে যাও। জাহান্নামের ভয়, আমার হাতে জাহান্নামের হ্যান্ডকাপ লেগে যাবে। সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইয়া যদি নামাজে দাঁড়ায় সারা জিন্দেগি কান্না করেন, তুমি আমি কে? তোমার আমার তো কোনো হিসাবই নাই। তুমি আমি মাওলানা দাবি করি, কিন্তু না, আসলে আমি মানুষই হইতে পারি না, মাওলানা হইছি ঠিক।
আমার সার্টিফিকেট আছে মাওলানা, এটাও ঠিক, তুমি মুফতি সাহেব, এটাও ঠিক। তবে ভালো করে বুঝো, একটু আগেই বলেছি, আল্লাহ কিন্তু বলে নাই মাওলানা না হইয়া কবরে আসবা না, মুফতি সাহেব না হইয়া মরবা না। আল্লাহ বলে তোর মুফতিগিরির দাম নাই, মাওলানাগিরির দাম নাই, আমার কাছে আসার আগে মুসলমান হইয়া কবরে আসবা। মুসলমান হইয়া মরার ব্যাখ্যা কি? আল্লাহ মুমিনকে বলেন মুসলমান হইয়া মর, কোন বেঈমানকে বলেন নাই। ওরে মুমিন, আমরা যারা এখানে মুমিন প্লাস মুসলমান, আবার আমাদের কেন বললেন মুসলমান হইয়া মরো? এই কথা বলার কারণ কি? মুমিন তো আমরা, মুসলমান সব এক, আবার আল্লাহ কেন বললেন ও মুমিন মুসলমান হইয়া মরো? তাহলে কি আমরা মুমিন হইছি, মুসলমান হইতে পারি নাই? কেমন কেমন যেন একটু প্রশ্ন। আবার এক আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এই আয়াতে আল্লাহ বলেন, এই মুমিন, ইসলামের মধ্যে ঢোক, পরিপূর্ণ ঢুকে যাও। আল্লাহ আর এক আয়াতে আরো স্পষ্ট করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। ও মুমিন, আল্লাহর উপরে রাসূলের উপরে ঈমান আনো। এখানে আমরা সবাই মুমিন না? কথা বল না কেন? আল্লাহ মানি, নবী মানি, মানার কারণেই তো মুমিন। আল্লাহ কয় এই মুমিন আবার ঈমান আন। মুমিনের ডবল ঈমানের দাওয়াত কেন? এই জবাব দেওয়ার টাইম আমার নাই, থাকলেও আপনাদের ধৈর্য নেই। আছে? আল্লাহ কবুল করেন। আল্লাহ দুই জবাব দিছেন। আল্লাহ তো গাইবের মালিক নাকি? আমাকে পিসাবরাও গায়েব জানে। আল্লাহ কয়জন? সবাই বলেন, আল্লাহ যে এক, কোন দিক থেকে এক বলেন? আল্লাহ কেমন এক যার কোনো দুই? আল্লাহ কেমন এক যার সমান কোন আল্লাহ? আল্লাহ তো এক, যার সহযোগিতায় কেউ, আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা, আল্লাহর স্পেশাল কিছু গুণ আছে, এই গুণ আর কারো মধ্যে কেউ যদি মনে মনে ভাবে আল্লাহর গুণ আরো কারো মধ্যে আছে, স্পেশাল গুণটা আরো কারো মধ্যে আছে মনে করার নাম শিরিক। যারা মনে করবে তাদের নাম হলো মুশরিক। মুশরিকদের জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরকের গুনাহ করবে, আল্লাহ বলে আমি তাদের ক্ষমা দিব না, তাদের জন্য জাহান্নাম জান্নাত হারাম করে ঘোষণা দিয়ে দিলাম। আল্লাহর মতো আল্লাহ আছে মনে করা শিরিক, আল্লাহর গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরিক। যারা মনে করবে তাদের নাম মুশরিক। আল্লাহর স্পেশাল একটা গুণ হলো আল্লাহ গাইবের মালিক। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, হে নবী জানায়া দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না। ও নবী জানায়া দেন, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না। কে জানেন? একমাত্র আল্লাহ। এরে নবীর উম্মত, ভালো করে বুঝো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ এক, আমি আল্লাহর সাথে আর কারো অংশীদারিত্ব নাই। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক বলেন আমি গায়েব জানি। একটা পর্যায়ে আসবে আমার আখিরি নবীর উম্মতের মাঝে আমি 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 ভাব নিয়া বেঈমানের সাথে মোকাবেলা করার তুলনায় নিজেরা নিজেরা ঝগড়া করবে বেশি। কারণ আমরা বেশি বেশি করি না, আমরা নিজেদের মধ্যে তর্ক বেশি। আজ আমরা যদি একটু তর্ক বন্ধ করে সব যদি এক হাতে হাত রাখতাম, কিছু লাগবে না, আন্দোলনও লাগবে না, স্লোগানও লাগবে না, শুধু এক ময়দানে যদি সব আলেম আসতো, এইটা দেখাই বেঈমান আর নাস্তিকদের ঘুম হারাম হয়ে যাইত। আল্লাহ জানেন শেষ জমানায় মানুষ আমার উম্মত নবীর উম্মতের মাঝে মুমিনে মুমিনে ঝগড়া করবে, রক্তক্ষয়ী সংঘর্ষ লাগাবে, নিজেরা নিজেরা অহংকারী ভাব নিয়ে। কি কইব? কইবে নবী কাফেরের কাছে দাওয়াত দিছে, তোমরা মুমিন হইয়া কেন মুমিনের দাওয়াত দাও? এরকম ঝামেলা আছে না নাই? চট্টগ্রামে নাই? নবী দাওয়াত দিছে কাফেরের কাছে, ও তাবলীগওয়ালারা, তোমরা এক মুমিন আর এক মুমিনের কেন কালেমার দাওয়াত দাও? আল্লাহ কয় আমার কোরআন থেকে জবাব নিয়ে যাও, আমি আল্লাহ মুমিনকে ডবল দাওয়াত দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। আল্লাহ যদি মুমিনকে আবার ইমানের ডবল দাওয়াত দিতে পারে, আমরা মুসলমান কেন মুসলমানের দাওয়াত দিতে পারবো না? আমি তো বসেই বললাম যে আজকে বয়ান করব হিন্দুদের মন্দিরে, খ্রিস্টানদের গির্জায়। 12 মাস মুসলমানের পেছনে দৌড়ায় ঘুমানোর টাইম নাই, এরপরও লাইনে রাখা যায় না।
এরপর লাইনে রাখা যায় না। বিধর্মীরে দাওয়াত দিব কখন? আর এই প্রশ্ন যারা অনর্থক করে এরাও কিন্তু প্রশ্নের সাথে মিল নাই, কারণ যারা এই প্রশ্ন করে এরাও কিন্তু মুসলমানের দাওয়াতি মজলিসে বসে এই প্রশ্ন উঠায়। তোমরা হিন্দুদের মন্দিরে গিয়ে যদি দাওয়াত দিয়ে কইতে আমরা হিন্দুদের মন্দিরে আসছি, তোমরাও যাও, তোমরা কেন মুসলমানের দাওয়াত দাও? এই যে বললাম, যেই মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, সব এক, অথচ আপনারা অনেক ভিআইপি জগতের মুসলমান। কেন? আমি মাথায় টুপি না দিলে লজ্জা পাই। ও নোয়াপাড়ার মুসলমান, তুমি কেমন? তুমি টুপি দিতে লজ্জা পাও, তুমি কত ভিআইপি মুসলমান। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। তুমি কত বড় ভিআইপি মুসলমান, কোন জগৎ থেকে?